ধরা পড়ল বাইক চুরি চক্র।
ভরা বাজারে অনেক লোকজনের সমাগম, সবাই যে যার কাজে ব্যস্ত। দূরে দাঁড়িয়ে একজন লোক সব নজর রাখছিল। বাজারের মধ্যে এক যুবক বাইক নিয়ে আসে কিছু জিনিস কিনতে। যে লোকটি সবদিকে নজর রাখছিল সে ওই যুবকটিকেও লক্ষ্য করে। বাইকের যুবক দোকানে ঢুকতেই দুষ্টু লোকটি বাইকের কাছে এসে বাইকে উঠে বাইক স্টার্ট করে পালিয়ে যায়। বাইকের মালিক আওয়াজ পেয়ে দৌড়ে বাইরে এলেও কিছু করতে পারে না সে।
এই এই, আমার বাইক, আমার বাইক, আমার বাইক নিয়ে গেল! এই চোর, চোর, চোর! আমার বাইক চুরি করে নিয়ে যাচ্ছে, চোর, চোর!
বাইকারোহী দৌড়তে থাকে গাড়ির পিছনে, কিন্তু ধরতে পারে না। বাজারে ধুলো উড়িয়ে বাইক চোর বাইক নিয়ে পালায়। তারপরে লোকটি থানায় আসে তার বাইক চুরির অভিযোগ জানাতে।
এভাবে রোজ রোজ এলাকা থেকে বাইক সাইকেল চুরি হয়ে যাচ্ছে, এটা মানা যায় না স্যার।
হ্যাঁ স্যার, এটার একটা সুরাহা করুন।
হ্যাঁ স্যার, আজ আমারটা গেল, গতকাল রঞ্জিত সাহার বাইক চুরি হয়েছিল। গত 1-1.5 মাস ধরে রোজই কারোর না কারোর বাইক চুরি হচ্ছে।
আপনারা স্যারের থেকে একটু দূরে দাঁড়ান, এইভাবে এইভাবে। হ্যাঁ,
আহ মজুমদার, ওদের বলতে দাও।
Sorry sir.
এতদিন তো রাতের বেলাতেই যত চুরি হতো, এখন আবার দিনের বেলায় ভরা বাজার থেকে চুরি হচ্ছে। কি আশ্চর্য!
হ্যাঁ স্যার, একটা কিছু করুন।
আরে এত হট্টগোল কিসের?
আরে কাশি কাকু, দেখো না, বাজার থেকে আজ আমার বাইকটা চুরি হয়ে গেল। এই এই, আমার বাইক, আমার বাইক, আমার বাইক নিয়ে গেল! এই চোর, চোর, চোর! আমার বাইক চুরি করে নিয়ে যাচ্ছে, চোর, চোর!
সে কি, এই বাজার থেকে দিনে দুপুরে?
সেটাই তো অফিসারকে বলছি।
বেশ কিছুদিন ধরেই বাইক চুরি বড্ড বেড়েছে এই এলাকায়, কিছুতেই এদের ধরতে পারছি না।
আচ্ছা, কিন্তু আগে তো কখনো আমাদের এখানে এরকম ঘটনা ঘটতে শুনিনি।
হ্যাঁ, সেই জন্যই তো ভাবনা। আপনিও আপনার মগজাস্ত্র একটু ব্যবহার করুন মিস্টার ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন স্যার, দেখুন, বড্ড জ্বালাচ্ছে।
কেসটা দেখুন স্যার, আপনি হ্যান্ডেল করে দেখুন, তাড়াতাড়ি এই কেসটা সলভ হয়ে যাবে।
ইন্সপেক্টর চক্রবর্তী, একটা খবর শুধু এনে দিন আপনার সোর্স খাটিয়ে। এই এলাকায় নতুন কারা কারা এসেছে আর তারা কে কি ধরনের কাজ করে তার একটা হদিশ চাই আমার।
ওকে মিস্টার ভট্টাচার্য, আমি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করছি। কথা বলেই কাশিমামা সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে নিজের বাড়িতে যখন কাশিমামা গাছে জল দিচ্ছে, তখন একসাথে ঢোকে পুকাই, তোজো, চিকু আর তিন্নি।
আরে এসে গেছিস তোরা?
হ্যাঁ কাশি মামা, আসলে কাল স্কুল ছুটি, ভাবলাম সবাই তোমার কাছে এসে গল্প শুনবো, তোমার বর্ডারের চাকরির সময়ের গল্প।
কাশি মামা, তুমি আমাদের দেশের প্রথম ফিল্ড মার্শাল শ্যামমানিক শাহকে দেখেছো?
কেন দেখবো না, কিন্তু তুই ওনার নাম জানলি কোত্থেকে?
আমাদের সোশ্যাল স্টাডিজ বইতে ওনাকে নিয়ে লেখা আছে।
এই তো আলফাবিটে এসে গেছে।
আলফা বিটা, আয় আয়, আদর করি, আয় আয়।
কম্বল চাই, কম্বল আসছে, শীতের কম্বল, গায়ে দিলেই দারুণ ঘুম, কম্বল নিন, কম্বল। কম্বল লাগবে নাকি?
না ভাই, কম্বলের দরকার নেই। তোরা আলফা আর বিটার সঙ্গে খেলা কর, আমি একটু ভেতর থেকে আসছি।
কাশিমামা ভিতরে চলে যায়। আলফা বিটা মহা আনন্দে সকলের মাঝে সকলের সাথে সাথে ফ্লাইং ডিস্ক খেলতে থাকে।
হ্যালো, হ্যাঁ, কে এন ভট্টাচার্য বলছি। কোনো খোঁজ পেলেন? আচ্ছা আচ্ছা, এটা কোথায়? ওকে, আপনি নজর রাখুন এদের ওপর। আর হ্যাঁ, আমার একটা বাইক লাগবে, দামি বাইক। তারপর কি করতে হবে আমি সেটা বলে দেব। ঠিক আছে, রাখছি। হুম।
কিরে, তোরা এতক্ষণ আছিস? বাড়িতে সবাই বলে এসেছিস তো?
হ্যাঁ কাশি মামা।
আচ্ছা, তোদের চারজনের মধ্যে সবচেয়ে দামি সাইকেল কার রে?
কার সাইকেল বেশি দামি সেটা জানি না মামা, তবে চিকুর সাইকেলে অনেক কিছু আছে, গিয়ার, লাইট, মিউজিক সব আছে।
আমার একদিনের জন্য তোর সাইকেলটা লাগবে। একদিনও নয়, আজ রাতের জন্য হলেই হবে। তোরা একটু ওয়েট কর, আমি ঘর থেকে আসছি।
কাশি মামা সাইকেল চালাবে? ধুস, কাশি মামা নিশ্চয়ই কিছু অন্য প্ল্যান করেছে।
কিন্তু কিসের প্ল্যান? মামা কি আমাদের না জানিয়ে কোনো কেস নিল নাকি?
কাশি মামা আমাদের না জানিয়ে তো কিছু করে না।
একদমই ঠিক, আমি আমার ইয়াং ব্রিগেডকে না জানিয়ে কিছু করি না। আচ্ছা, তোরা কি একটা কথা শুনেছিস? আমাদের এলাকা থেকে নাকি একের পর এক বাইক আর সাইকেল চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ কাশি মামা, শুনেছি। ওই তো আমাদের পেছনের বাড়ির কাকুর স্কুটারটাও চুরি হয়ে গেছে 3-4 দিন আগে।
এই ব্যাপারটা তোরা জানিস?
সরি কাশি মামা, পরীক্ষার চাপে ভুলে গেছি।
পরীক্ষাটা যেমন কাজ, দেশ শুধরানোটাও কাজ। আমাদের এলাকা থেকে গত 1.5 মাসে প্রায় 10টা বাইক, স্কুটার আর 16টা সাইকেল চুরি হয়েছে, আর সেটা নিয়ে পুলিশ একেবারে জেরবার। আমি একটা সন্দেহ করেছি, কিন্তু তাতে কিছু হবে না। আমাদের চক্রের মাথার কাছে পৌঁছতে হবে। শোন, আমার একটা প্ল্যান আছে।
কাশি মামা, দারুণ আইডিয়া, আমি যাব এই মিশনে।
তুই একা গেলে হবে না, তোর সঙ্গে যাবে তোজো, আর আমি যাব আলাদা দল নিয়ে। পুকাই আর তিন্নি থাকবে নজরদারি করার জন্য, আর পুকাইয়ের যেহেতু ফোন আছে তাই ও সমস্ত খবর আমাকে দিতে থাকবে।
ওকে কাশি মামা।
আচ্ছা, তোরা সকলে বাড়িতে জানিয়ে দে আজ রাতে আমার এখানে থাকছিস তোরা।
ঠিক আছে কাশি মামা।
শোন বুদ্ধ, একটা কথা বলি শোন। এই বাইকটা না আমি 1 লাখে কিনেছি, এটা 50,000-এ বেচে দেব।
নরেন কাকা, এত দাম সেকেন্ড হ্যান্ড বাইকের কেউ দেবে না।
দেবে না বললেই হলো। মাত্র 3 মাস বয়স এই বাইকের, তাও দেবে না? মামার বাড়ির আবদার নাকি?
আহা, রাখছো কেন? চলো চলো, তোমাকে একটা জিনিস খাওয়াবো। এখানে রাখো তো বাইকটা, কিচ্ছু হবে না, এই জায়গাটা খুব সেফ।
সেফ না হাতি। এই কদিনে কতগুলো বাইক চুরি হলো সেই খবর রেখেছিস?
আরে কিচ্ছু হবে না, যাবো তো এই সামনের মোড়ে। রাখো এখানে বাইক।
ঠিক আছে চল।
<laughs> সেফ, সেফই বটে। <laughs> বারে দারুণ তো, চাবি নেয়নি, আমার কাজ কমে গেল, কি মজা।
শোন না, ফুচকা খাবি?
ফুচকা?
হ্যাঁ রে, ওই দোকানটায় ফুচকা খুব ভালো খেতে, নানা রকম ফুচকা পাওয়া যায়, ঘুগনি ফুচকা। আমি তো মা বাবার সাথে মাঝে মাঝেই এখানে খেতে আসি।
চল দেখি কেমন তোর স্পেশাল ফুচকা।
তাহলে ইন্সপেক্টর চক্রবর্তী শিকার টোপ গিলেছে, কি বলেন?
আপনি আছেন বলে অনেক কঠিন কেস আমাদের কাছে সহজ হয়ে যায় মিস্টার ভট্টাচার্য। কিন্তু ওদিকের কোনো খবর?
অনেক দিন বাঁচবে। বলতে বলতেই ফোন চলে এসেছে। হ্যাঁ রে বল। আচ্ছা, তাহলে বোধহয় একটা ঢিল লেগেছে।
তাহলে আমাদের সাইকেল কেউ নিল না?
চল মামার বাড়ি যাই।
আর একটু দেখলে হতো না?
কিছু হলে তো এর মধ্যেই হয়ে যেত। নে চল, দেরি করে লাভ নেই। পুকাই আর তিন্নিটা আবার কোথায় কে জানে।
কি খোকা বাবু, কোথায় চললে?
এই কে তোমরা, কি চাও?
কিচ্ছু না, তোমাদের একটু আমাদের সঙ্গে যেতে হবে যে।
আমরা তোমাদের সঙ্গে কেন যাব?
কেন যাবে? হ্যাঁ, সেটা গেলেই বুঝতে পারবে।
না, আমরা কোথাও যাব না।
সোজা কথায় না গেলে আমাদের অন্য রাস্তা নিতে হবে যে।
কি বললো ও, শুনতে পেলে না? আমরা কোথাও যাব না।
আচ্ছা তাই নাকি? তাহলে তো অন্য উপায় নিতে হয়।
বাঁচাও, কে আছো, বাঁচাও! এইসব কি করছো তোমরা? বাঁচাও, বাঁচাও আমাদের! ছাড়ো, ছাড়ো বলছি।
কাশিমামা, এখনো ওরা এলো না।
বাচ্চা দুটোরে নিয়ে আমার বড্ড চিনতে হচ্ছে। ওদের কিছু হয়ে গেলে ওদের বাড়ির লোকেরা সাইডে কথা বলবে না দাদা বাবু।
ওদের কিচ্ছু হবে না যদুদা, মামা কিছুই হতে দেবে না ওদের।
ইন্সপেক্টর চক্রবর্তী, এবার তাহলে আমাদের অ্যাকশনে বেরোতেই হবে।
আপনি যা প্ল্যান করেছেন তা তো ফেল করার কথা নয়।
মনে হচ্ছে পোকাইয়ের মোবাইলটা বন্ধ হয়ে গেছে।
কাশিমামা, তাহলে আমাদের প্রথমে বাইকের লোকেশন খুঁজতে হবে।
সেটাই ভাবছি আমি। চলুন ইন্সপেক্টর চক্রবর্তী, আর দেরি করা যাবে না।
আমি থানায় খবর দিচ্ছি, ফোর্স রেডি করতে বলছি।
কার দেখ তো।
কাশিমামা, পুকাই, location active.
Yes.
Oh thank god. আচ্ছা, এক্ষুনি ইন্সপেক্টর চক্রবর্তীকে ফোন করে বল আমাদের গাড়ি ফলো করতে।
ইন্সপেক্টর আঙ্কেল, আমি তোজো। পুকাইয়ের লোকেশন অ্যাক্টিভ। কাশিমামা বলল আমাদের গাড়িকে ফলো করতে।
ফলো করো ওদের।
দেখ তো ওই ছোকরার ব্যাগে কি আছে।
আমার ব্যাগে হাত দেবে না বলে দিচ্ছি।
কেন রে, ব্যাগে কি আছে? সোনা?
বস, মোবাইল, এতে লোকেশন শেয়ার করা।
মানে আমাদের লোকেশন অন্য কারো কাছে শেয়ার হয়ে গেছে?
ওরে শয়তানের দল, এত বুদ্ধি! এবার গুলি করে তোর মাথা না উড়িয়েছি তো।
ঘুঘু দেখেছ বাছাধন, ঘুঘুর ফাঁদ দেখোনি।
আজ দেখে নাও।
আমাদের চেনেন না? হ্যাঁ, বিগ বস জানতে পারলে না সবাইকে খতম করে দেবে।
তোদের বিগ বস এতক্ষণে বেঁচে থাকলে তবে তো।
বসকে কেউ ধরতে পারবে না, কেউ না। ওই ডেরায় কেউ পৌঁছতে পারবে না। কিন্তু পৌঁছে গেছে বাছাধন। আজ মধুপুরের বাইক পৌঁছে গেছে, আর তার পেছন পেছন বিশাল পুলিশ বাহিনীও পৌঁছে গেছে। ওই বাইকে জিপিএস ডিভাইস লাগানো ছিল, আর ওটাই ছিল টোপ।
কি ভেবেছিলে ফেরিওয়ালা সেজে এলাকায় ঢুকে তোমার এই কাজ দিনের পর দিন চালিয়ে যাবে আর কেউ কিচ্ছু টের পাবে না, তাই তো? <laughs> ভুল ভেবেছিলে।
কম্বল চাই, কম্বল আসছে, শীতের কম্বল, গায়ে দিলেই দারুণ ঘুম। কম্বল নিন, কম্বল। কম্বল লাগবে নাকি?
না ভাই, কম্বলের দরকার নেই।
এর আগে অন্য জায়গায় হয়তো তোমরা সাকসেস পেয়েছো, কিন্তু এখানে আমরা আছি, তাই এখানে কোনো অন্যায় প্রশ্রয় পাবে না।
স্যার, ওখানে গুলির লড়াই হয়েছে। আমাদের কেউ আহত হয়নি, কিন্তু ওদের দুজনের গুলি লেগেছে। আর পুরো গ্যাংটা ধরা পড়ে গেছে।
ইয়েস!
সাথে অনেক বাইক সাইকেলও পাওয়া গেছে। আমাদেরটাও আছে স্যার।
এই সব কিছুই আপনার জন্যই সম্ভব হয়েছে mister Bhattacharya. Thank you very much.
আমাদের মারতে চেয়েছিলে তাই না? নাও, আমি তোমার কান মুলে দিলাম।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV.